হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। গান তো প্রায় ভুলতে বসেছি। অ্যাকচুয়ালি যেই চ্যানেলে গান দিয়ে ভিডিও শুরু করতাম সেই চ্যানেলটারই খারাপ অবস্থা। যাই হোক, তোমরা গতকালকে আমি যখন একটা ভিডিও দিয়েছিলাম, বারবার বলছিলে যে সুতপা তুমি ভিডিও করো, সুতপা তুমি ভিডিও করো। এর আগে প্রচুর মানুষ চেয়েছে যে আমি ভিডিও করা বন্ধ করে দিই বা আমার চ্যানেলটা শেষ হয়ে যাক। সেই সময় আমার ভেতরের তেজটাই আলাদা ছিল। মানুষের কথায় আমার ফারাক খুব কম পড়েছে, আমার নিজের ব্যক্তিগত জীবনের প্রভাবটাই আমার উপরে সবসময় বেশি পড়েছে। আর আজকে যখন তোমরা বারবার বলছো যে না সুতপা এসো, আমি সেই কবে বলেছি, আজ 15-16 দিন হয়ে গেল, আমি কন্ট্রোভার্সি যে অ্যাকচুয়াল কন্ট্রোভার্সি সেটা করছি না। তো নিজেকে নিয়ে যা যতটুকু বলার ততটুকুই বলছি, বাদ বাকি আর কিছু বলতেই ইচ্ছা করছে না। ভেতর থেকে যেই আছে না যে একটা পাওয়ার, যেটা কিনা আমাকে অপ্রতিরোধ্য, আনস্টপেবল করে রেখেছিল, সেই পাওয়ারটা পুরো নিস্তেজ হয়ে গেছে একদম, ঠিক আছে? পুরো নিস্তেজ হয়ে গেছে, মানে নেভার অপেক্ষা করছে। কিছু কিছু সিনেমা দেখবে যেখানে কিনা মানুষ এত যন্ত্রণার মধ্যে দিয়ে যায় যে মৃত্যুর ভিক্ষা চায়। তো আমার এই চ্যানেলটা সেরকম অবস্থাতেই আছে, মানে এই চোখ বন্ধ করবে করবে করছে। তো যাই হোক, একটা ভিডিও করতে আসলাম যেখানে আমাকে প্রত্যেক মুহূর্তে ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি বলে মানুষ চিৎকার করে চলেছে, এখনও, ইভেন এখনও চিৎকার করে চলেছে। এবং ইভেন এখনও পর্যন্ত মানুষের এই ধারণাই রয়েছে যে আমি যেখানে রয়েছি সেটা নাকি আমি কিনে নিয়েছি। আমি যেখানে বারবার বলেছি যে এখানে আমি রেন্টে আছি, এখানে আমি রেন্টে আছি, তাহলে ভাবো মানুষের জ্বালা যন্ত্রণা ঠিক কোন লেভেলটা ছুঁয়েছে, যেখানে কিনা মানুষ আমার কথা অস্বীকার করে বলছে যে না, এই ফ্ল্যাটটা আমি কিনেছি, এবং সেটা কোথার থেকে কিনেছি, মানুষকে ঠকিয়ে কিনেছি। এটা তারা যেন তেন প্রকারে প্রচার করে চলেছে যাতে মানুষের মনের মধ্যে পুরো একেবারে গেঁথে দেওয়া যায়। আমি শুধু ভাবি, যখন আমি এই ফ্ল্যাটটা তো এক সময় না এক সময় ছাড়বই, তো তখন যারা এইভাবে চিৎকার করে করে মানুষের মাথার মধ্যে গেঁথে দিয়েছে, সেই চিৎকার করা মানুষগুলো কিন্তু চুপ হয়ে যাবে। মাঝখান থেকে সেই চিৎকারের এফেক্ট যাদের মধ্যে হয়েছে, বা হচ্ছে হচ্ছে বা হব হব করছে, তারা আমাকে যে ভুল বুঝেছে, তারা ভেতরে ভেতরে কিন্তু একটা অনুশোচনায় ভুগবে। মানুষ যদি হয়ে থাকে, মানুষের বাচ্চা যদি হয়ে থাকে, তাহলে কিন্তু ভেতরে ভেতরে অনুশোচনা বোধটা কুড়ে কুড়ে খাবে যে সেই সময় কেউ কোনো প্রমাণ দিতে পারেনি, অথচ চিৎকার করে বলে গেছে সুতপা আমাদেরকে ঠকিয়ে মিথ্যে কথা বলে ফ্ল্যাট কিনেছে, আর আমরা সেই কথাটা বিশ্বাস করেছি, কোনো প্রমাণ দিতে পারিনি, তারপরেও বিশ্বাস করেছি, তাই না? তো আমি তো এইভাবে আর কোনো রকমভাবে প্রমাণ দিতে পারবো না, আমি মুখে বলেছি যে না, এই ফ্ল্যাটটা আমি রেন্টে নিয়েছি।
তো এই যে ডিজিটাল ভিখারি বলা, আজকে আমি শুনলাম, আজকে অর্থাৎ গতকালকে আমি শুনলাম যে অলরেডি নাকি আমাদের জাস্ট দিদি নাকি তার হাজবেন্ডের এই অসুস্থতা নিয়ে টাকা তুলেছে সোশ্যালি কাউকে ইনফর্ম করা ছাড়া। মানে এইভাবে আমি যেইভাবে মানুষের কাছে হাত পেতেছিলাম সেইভাবে চাইনি, বাট ভেতর থেকে ভেতর থেকে নিয়েছে, যেটা কিনা সে আগাগোড়াই করে এসেছে। কখনো গ্রুপের মাধ্যমে করেছে, কখনো ওই বলে না ভালোবাসার উপহার হিসেবে, যেটা কিনা দালালি, মধ্যস্থতা করে দালালি হিসেবে পেয়েছে, সেইভাবে পাওয়া ছাড়াও এখন এইভাবেও নাকি টাকা কালেক্ট করছে, ঠিক আছে? এটা কার কাছ থেকে শুনলাম? অবশ্যই ইপুদিদির ভিডিও থেকে শুনলাম। গতকালকে একটা ভিডিও দিয়েছে যেখানে কিনা এই কথা বলছে। আর হ্যাঁ, আমিও একটা কথা বলেছিলাম, আমি সেখানে কিন্তু তার হাজব্যান্ডের অসুস্থতার নিয়ে কোনো রকম কোনো খিল্লি করিনি, অবশ্যই তার সুস্থতা কামনা করেছি, কিন্তু সাথে সাথে এটাও বলেছি যে মানুষকে হার্ট করা, সেটা কিন্তু নিজেদের পরিবারের ওপরেও এফেক্টটা এসে পড়তে পারে। এই কথা বলাতে আমার উপরে ক্ষিপ্র হয়ে বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছে, অহেতুক অহেতুক ভিডিও করেছে, ঠিক আছে? কারণ তারাও এক সময় এই যে জাস দিদি যেইভাবে আমার হাজবেন্ডকে ভার্বালি টর্চার করার কথা বলেছে, তার বিপক্ষে কিন্তু কথা বলেছিল। আমি জাস্ট রিমাইন্ডার দিয়েছি, কিন্তু আমার রিমাইন্ডার দেওয়াটা তাদের কাছে পাপের সমান। মানে আমি পাপ করছি, আমি বললাম না এখানে শনি দেবতার কাজকর্ম আমরাই নিয়ে নিয়েছি, চাকরি খেয়ে নিয়েছি তার, আমরাই কে পাপ করছে, কতটুকু পাপ করছে সেটা বলছি। আমার একটাই কথা বলার ছিল যে এইভাবে আমরা যখন কাউকে হার্ট করছি, আমি জানি জাস দিদির কথাতে আমার হাজব্যান্ডকে কেউ ওখানে মারতে যাবে না, এতটাও আবাল পাবলিক কেউ নয়, ঠিক আছে? হ্যাঁ, তার কথাতে এনজয় করেছিল, তার সেই কথাটাকে এনজয় করেছিল, কিন্তু আমরা যখন একটা কথা, একটা অপরাধমূলক কথা মনে মনেও বলি না, সেটা কেউ শুনতে না পেলেও সেটা কিন্তু ভগবান শুনে ফেলে। বিশ্বাস করো, আমার এটা মনে হয় যে ভগবান সব জানে, ভগবান বুঝতে পারে যে ওর মনের মধ্যে একে নিয়ে এই চক্রান্তটা চলছে, সেটা ফলপ্রসূ করলে পরে তো আইন আদালত শাস্তি দেবে বা মানে অন্যায় কাজ, কিন্তু ভেতরে ভেতরে যে তুমি মনে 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 পাপটা পোষণ করছো, তার জন্যও কিন্তু তোমার জন্য শাস্তি বরাদ্দ থাকে। আমি এই জিনিসটা উপলব্ধ করে আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে এইভাবে যখন তুমি দিনের পর দিন বলেছ, তখন তোমার মুখে একটুখানি লাগাম টানা উচিত ছিল, তাই না? এই কথা বলাতে আমি হয়ে গিয়েছিলাম পাপী। তো এরপরে শুনলাম ইপু দিদিও নাকি এই বিষয়টাকে নিয়ে ভিডিও করেছিল যে বরের অসুস্থতাটাকে বেচছে। অবশ্যই। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে বেচু বেচু, বাচ্চার বাবাকে যে বেচু, সেই নামটা আমি দিইনি, সেই নামটা আমি দিইনি, সেই নামটা দিয়েছিল ঢলানি মাসি, যাকে কিনা আমি চাক্ষুষ দেখেছিলাম, আর কাউকে দেখিনি। ওখানে প্রায় 50 জন, শত্রুমিত্র মিলিয়ে প্রায় 50 জন ছিল।
উপরে ছাড়া বেশি হবে না, উপর মানে বেশি ছাড়া কম হবে না, তাদের মধ্যে ওই একজনকেই আমি ঢলাতে দেখেছি। তাও কাদের সঙ্গে গিয়ে ঢলিয়েছে? যারা কিনা তাকে দিন রাত গালিগালাজ করতো, তাদের সাথে গিয়ে ঢলিয়েছে। এবং যেই চারফুটিয়াটা ছিল, সেও বলেছে যে তার কাছে নাকি ঢলতে ঢলতে চলে গেছিল। তো এই ঢলানি মাসি নাম দিয়েছিল। আর এই ঢলানি মাসিকে এই জাজ দিদি বলতো যে রাত্রেবেলা নাকি মাম দেখিয়ে, মাম ঝুলিয়ে লাইভ করে। এখন আবার গলায় গলায় পীড়িত হয়েছে। যাই হোক, এটা এখানটায় হয়। এখানে এক সময় একে অপরকে বাঁশ নিয়ে তাড়া করে পেছনে গোজার জন্য, আবার কয়েকদিন পরে তার সাথেই গলাগলি করে, সেই বাঁশের মধ্যে চড়ে দুজনে দোল খায়। তো এটা হয়, এটা আমার ক্ষেত্রে একা না, এটা সবার ক্ষেত্রেই হয়। তো এই যে বেচু নামটা, সেটা ওই ঢলানি মাসি দিয়েছিল, ঠিক আছে? তো আর এই বর বেচুনি নামটাও সেই ঢলানি মাসি দিয়েছিল। আর আমি এখন দেখছি, আমাকে একজন কমেন্ট করেছে, তুমি সবাইকে বলো সুবেচুনি। অ্যাকচুয়ালি তাই, এখানে সবাই সুবেচুনি হয়ে গেছে। না, যাই হোক, সেটা আমি বলতে চাই না ওই বেচুনি মেচুনি। এখানে সবাই সব কিছু বিক্রি করে, ঠিক আছে? এখানে বিক্রি করা ছাড়া পাবলিক এমনি এমনি আসবে না দেখতে। তো এখানটায় এই যে জাজ দিদি নিজের বরের অসুস্থতা বিক্রি করছে, এই বিষয়টা নিয়ে কে ভিডিও করেছে? ইপু দিদি ভিডিও করেছে। তো আমি এটাকে নিয়ে কোনো রকম কোনো নিজস্ব ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে চাই না, যার যেটা মনে হয়েছে সে সেটা বলেছে। আমার যেটা মনে হয়েছে যে এখন দেখছি সবাই চুপ। আমার ঘরের অশান্তি নিয়ে আমি দীর্ঘ 4 বছর যাবৎ ইউটিউব করছি, কোনো সময় বলিনি। আজকে যখন হয়েছে, আজকে আমি ঘর ছেড়ে ফ্ল্যাটে এসেছি, সেখানেও মানুষ আমাকে বলছে আমি বর, অ্যাকচুয়ালি আমি বরকে বিক্রি করছি না, তো সেই কারণেই জ্বালা যন্ত্রণাটা উঠছে, সেই কারণেই জ্বালা যন্ত্রণা উঠছে। এই যে ইপু দিদি বলে যে মন্দিরা, টিনা এদেরকে নাকি আমি নকল করেছি। এদেরকে যদি আমি নকল করতাম, ফার্স্ট স্টেপটাই আমি নিতাম আমার হাজব্যান্ডের বিরুদ্ধে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করে হায়ার করে নিতাম। মানতো কি না মানতো, ভিডিও করতো কি না করতো সেটা পরের কথা, আমি প্রচেষ্টা তো করতাম, যেটা কিনা এরা করেছে। সরি টু সে, এটাই ধ্রুব সত্য কথা, তারা করেছে। মন্দিরাও করেছে, টিনাও করেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হায়ার করে তাদের হাজব্যান্ডের বিরুদ্ধে লাগিয়েছে। আমি করেছি? আমি করিনি। উল্টে আমার খারাপ লেগেছে যখন তাকে উল্টোপাল্টা কমেন্টে সবাই বলেছে। প্রকৃত যদি কোনো ভালোবাসা থেকে থাকে তখন সেখানে বদনাম করা যায় না, এটা আমার মতে। ভালোবাসার মানুষকে কখনো ছিঁড়ে খেতে বিলিয়ে দেবো, এটা করা যায় না। আর সেটা করিনি বলেই মানুষের এত গাত্রদাহ, ঠিক আছে? তো এক্ষেত্রে জাজ দিদিকে কেউ কিছু বলবে না। কেন? কারণ তার বর তো অসুস্থ, তার বর অসুস্থ। এইবার এই যে ইপু দিদি গতকালকে লজিক দিয়েছে, দেখো, চরম শত্রুও যে তোমার চরম ক্ষতি করবে সে তো তোমার চরম শত্রুই হবে। চরম শত্রুও যদি কোনো লজিক্যাল কথা বলে, সেই কথাটাকে অ্যাপ্রিসিয়েট করা আমি একটা মানুষের বাচ্চা হয়ে প্রয়োজন বোধ করি, বা যেখানে কন্টেন্ট করছি সেম বিষয়কে নিয়ে।
সেম টপিককে নিয়ে, সেখানে কে কি বললো না বললো এবং সেটা যদি আমার ঠিক মনে হয় তো সেটাকে অ্যাপ্রিসিয়েট অবশ্যই করব। যেই কথাগুলো গতকালকে ইপু দিদি তার ভিডিওতে অ্যাবাউট এই জাস দিদিকে নিয়ে বলেছে, আমার পাই টু পাই কথা সঠিক মনে হয়েছে, পাই টু পাই যুক্তি সঠিক মনে হয়েছে। সরি, এই যে তার মাঝখানে একটা কথা বলেছে ইপু দিদি, তার মাঝখানে একটা কথা বলেছে যে আমাকে এবং ওই সুতপাকে, যাদের যেই আমাদের যে দুজনের বাচ্চা হচ্ছে না, তাদেরকেই মানুষ কেন ওই বাজে ওয়ার্ডটা বলে, ওই বাজে ওয়ার্ডটা বলে, আর কাউকে কেন বলে না? যেমন কিনা মৌ আছে, যে কিনা এই মানে কি বলবো, এই প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, তাকে কেন কেউ বলে না? তো ইপু দিদি, তুমি যতটুকু জানো সেইটুকুইকে সর্বশেষ জানা হিসেবে মনে করার কখনো ভুল করবে না। তুমি এখনও গিয়ে মৌয়ের ভিডিও গিয়ে খুঁজে দেখতে পারো, যেখানে কিনা ও থাম্বনেলে বড় করে বাজা লিখেছে, বড় করে বাজা লিখেছে। কেন? কারণ ভিউয়ার্সরা ওকে এসে বলছে। হ্যাঁ, আমরা ক্রিয়েটাররা বলছি না, কারণ আমরা ক্রিয়েটাররা প্রতিহিংসা পরায়ণ হয়ে একে অপরের কমজোরির জায়গাটা নিয়ে অ্যাটাক করি, মানো চা না মানো, মানো চাই না মানো, বাট এটাই সত্যি কথা। কিন্তু তোমার জানার বাইরেও বিষয় আছে। মৌকেও কিন্তু প্রচুর ভিউয়ার্স এসে বাজা, তার যে বন্ধ্যাত্ব আছে সেই বিষয়টাকে নিয়ে প্রচুর কটাক্ষ করে করে কিন্তু বলেছে, এবং সেই বিষয়গুলোকে নিয়ে মৌ ভিডিওও করেছে। ঠিক আছে, তুমি হয়তো আমাকে শুধু বলেছো বা বলনি, জানি না, আমি দেখিনি সব ভিডিও, বা ওই সুতপাকে হয়তো কেউ কিছু বলেছে। হ্যাঁ, অবশ্যই বলেছে, কেউ কিছু না হয়তো না বলেছে, অবশ্যই বলেছে, আমি তো নিজেই দেখেছি বলতে, সবাইকে বলে। আর এই বিষয়টা শুধু ইউটিউবে সীমাবদ্ধ নয়, আশেপাশে চারিপাশের সমাজ, এই যে এই ধরনের কথা আছে না, এই ধরনের কথা আমি ইউটিউবে বহুত শুনেছি, তোদেরকে শুভ কাজে ডাকে না। এই ধরনের কথা সমাজ থেকে, সমাজে প্রচলিত বলেই তো ইউটিউবে এসেছে। ইউটিউবটা তো সমাজে পরে এসছে, আগে তো সমাজ, তাই না? তো তোমার জানার বাইরেও বিষয় থাকতে পারে। এছাড়া জাজ দিদিকে নিয়ে যে কথাগুলি দিদি বলেছে, আমার লজিক্যাল লেগেছে, যথেষ্ট লজিক্যাল লেগেছে। যেমন কি না, এই যে শুনতে পাচ্ছি যে কেপিসিতে ভর্তি করেছে জাজ দিদির হাজব্যান্ডকে এবং তার নাকি করোনা ধরা পড়েছে, পজিটিভ। অথচ আমরা দেখেছি যে 2020 সালে কি ভয়াবহ পরিস্থিতি ছিল এবং কত মানুষ না খেতে পেয়েও প্রাণ হারিয়েছে, না খেতে পেয়েও বেরোজগার হয়ে গিয়ে না খেতে পেয়েও প্রাণ হারিয়েছে। করোনাতে তো প্রাণ হারিয়েছে, এক্সট্রাও হারিয়েছে। কত মানুষ বাড়ি ফিরতে গিয়ে রেল লাইনে কাটা পড়েছে, তাই না? অজস্র মানুষ পায়ে হেঁটে যখন আসছিল অসুস্থ হয়ে গেছে, কেউ পথ চলতি অবস্থাতেই মারা গেছে। তো যেই ভয়ানক পরিস্থিতি আমরা পার করে এসেছি, এখনও কারো করোনা হয়েছে শুনলে পরেও কিন্তু গা শিরশির করে ওঠে। সেখানে আমি বলছি না জাজ দিদি তার হাজব্যান্ডের অসুস্থতা নিয়ে মিথ্যে কথা বলছে, বাট যে এই যে সবাই যে যাচ্ছে, দুজন ক্রিয়েটার যে গেল, দেখেছি আমি, ভিডিও চালিয়ে দেখিনি, লাইভও চালিয়ে দেখিনি, আমি জাস্ট টাইটেল, এই থাম্বনেল দেখেছি, তাতেই বুঝতে পেরেছি তারা সশরীরে ওখানে উপস্থিত হয়েছিল। তো এই যে রোগটা হলে সবার প্রথম আমাদের কি মাথায় আসে? মুখে একটা মাস্ক, এটা মাথায় আসে। তার পাশে কি আসে? Sanitiser, hand sanitiser. কাউকেই কি সেই রকম ফার্স্ট যে প্রোটেকশানটা সেটা কি নিতে দেখেছিলাম? ওখানে যারা উপস্থিত ছিল, ইনক্লুডিং জাস দিদি, কাউকেই কিন্তু সেই প্রোটেকশান নিতে দেখিনি। সুতরাং এই রোগটা নিয়ে কত দূর সত্যতা রয়েছে, কত দূর কি রয়েছে, সেটা নিয়ে এই যে লজিক, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে, অবশ্যই সন্দেহ রয়েছে। আর এখন যেহেতু আমাদের টিকা প্লাস বুস্টার ডোজ নেওয়া আছে, বা আমরা এই রোগটার সঙ্গে ইউজ টু হয়ে গেছি, সেই কারণে আমাদের মনে ভয় ভীতিটা একটু হলে কমলেও কিন্তু আমরা যে ফার্স্ট যে প্রোটেকশানটা সেটা কিন্তু নিতে কখনো ভুলবো না, তাই না? তো এই বিষয়টা নিয়ে এক তো রোগ নিয়ে যথেষ্ট পরিমাণে সন্দেহের অবকাশ রয়েছে, রেখেছে, সেই কারণেই রয়েছে। এবার আসি এই যে আর্থিক সাহায্য চাওয়া, আর্থিক সাহায্য চাওয়া নিয়ে যেটা শুনলাম, সেটা শুনে তো আমি শকড। অথচ সবসময় ডিজিটাল ভিখারি আমাকেই বলা হয়। ওদিকে মানে বলা হচ্ছে যে যারা সত্যিকারের নিডি তাদেরকেই যেন সাহায্য করা হয়। অ্যাকচুয়ালি কে যে সত্যিকারের নিডি সেটা বোঝা বড্ড দায়। দেখো না, আজকে আমাকে কত কিছুর তকমা, আমি নাকি ফলস চুলটাও পর্যন্ত নাকি আমি ওই কিউআর কোড দিয়ে যে টাকা তুলেছি সেটা দিয়েই নাকি কিনেছি। ভাবা যায় মানুষের চিন্তাভাবনা কত দূর। শুধু সেইটুকু না, শুধু সেই চুল পর্যন্ত আমার সীমাবদ্ধ না, ডাইনিং টেবিল, আমি যদি একটা রুমালও কিনেছি সেটাও নাকি সেই টাকায় কিনেছি। আর এখানটায় সবাই মুখে জিপ লক করে রেখেছে, পুরো জিপ লক করে রেখেছে, বুঝতে পেরেছো তো? অ্যাকচুয়ালি কি বলতো, মানুষ সত্যি কথা বলার আগে চারিদিকের ভাইবটা মেপে নেয় যে চারিদিকের আবহাওয়াটা কীরকম। এটা আমার দ্বারা কোনোদিনও হয়নি, এটা আমি কোনোদিন করতেই পারিনি। যেটা মনে হয়েছে ঝমাত করে বলে দিয়েছি। কিন্তু সবাই তো আর সেরকম না, সবাই দেখে যে এর বিরুদ্ধে যদি যাই তাহলে আমাকে কিন্তু ভিউয়ার্সরা ছিঁড়ে খাবে, সেটা আমি নিতে পারবো না, কারণ সেটা নিয়ে আবার অন্য ক্রিয়েটার ভিডিও বানাবে, যেটা নিয়ে কিনা আমি কোনো সময়ই বদার ছিলাম না। আমার মনে হচ্ছে যেটা আমি সেটা নিয়ে ভিডিও করব, ঠিক ভুল যদি কেউ প্রমাণ করে দিতে পারে তখন সেই বিষয়টা পুনরালোচনা করে দেখা যাবে। কিন্তু এখন যেটা মনে হচ্ছে সেটা আমি কে কি ভাববে না ভাববে সেটা মাথায় রেখে বলবো না, তাহলে আমার নিজের অস্তিত্বটা থাকলো কোথায়? বাট এখানে সেটা হয় না। এখানে সবাই মোটামুটি জানে, বুঝতে পারছে যে আমাদের জাস দিদি কতটা স্বামী অন্ত নিবেদিত প্রাণ। সবাই কিন্তু বুঝতে পারে, মুখের উপরে বলছে যে আমাকে এই খাটটা আমার নয়নতারা দিয়েছে, এই এসিটা আমাকে নয়নতারা দিয়েছে, হ্যাঁ, সেখানে সবাই চুপ, কেউ একটাবার বলে না যে তুমি কি জঘন্যভাবে তোমার পরকীয়া প্রমোট করছো। কেন? কারণ তোমার সন্তানরা বড় হয়ে গেছে, তার জন্য তুমি প্রমোট করতে পারছো, তোমাকে কেউ কিছু বলবে না, এটা কেউ বলার ক্ষমতাই নেই। কারণ এখন সবাই তার স্বামীর অসুস্থতা নিয়ে তাকে আহারে উহুরে করতে ব্যস্ত। বাই the way, জাজ দিদি, তোমার ঠোঁটে এই কালো দাগটা কিভাবে হলো? ছ্যাঁকা ট্যাঁকা খেয়েছো? মনে তো হলো মানে কোনো, হয়তো তোমার নিজের অজান্তেই হয়তো তোমার কামড় লেগে গেছে, কালো হয়ে গেছে, রক্ত জমাট হয়ে গেছে ঠোঁটের মধ্যে। কোথা থেকে হলো হঠাৎ করে? তো যাই হোক, এইবার এই যে ইপুদিদি একটা কথা বলেছে, অ্যাকচুয়ালি কারো লজিক আমার যদি পুরো মন পর্যন্ত না যায় না, তাহলে সেটা নিয়ে আমি বিশ্লেষণ করতে বসি না, আমার মন পর্যন্ত গেছে। এই যে নয়নতারা জাজ দিদিকে খাট দিয়েছে, এসি দিয়েছে, কেন? তাদের আর কোনো ঘরে এসি ছিল না? আর কোনো ঘরে খাট ছিল না? তার স্বামীর খাটটা কি ছিল না? তাহলে কেন সে আলাদা শোয়? আর আলাদা শোয় ঠিক আছে, চলো, একটা বয়সের পরে স্বামী স্ত্রীকে দেখেছি, আমার শ্বশুর শাশুড়িকেও দেখেছি আলাদা শোয়, তো সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু খাট, খাট সেটা প্রেমিক গিফট করবে, সেটা একটা ইল্লিগাল সম্পর্ক গিফট করবে এবং সেটা বাড়িতে ঢুকতে দেবে তার হাজবেন্ড। এসি বিলটা কে দেয়? বিলটা কে দেয়? নিশ্চয়ই হাজবেন্ডই দেয় বিলটা। আর সেটা নির্লজ্জের মতন আমাদের জাজ দিদি আমাদেরকে গেলাচ্ছে, আর কিছু কিছু পাবলিক পুরো একেবারে হাঁ করে গিলছে। সেটা নিয়ে স্পিকটি নট, সেটা নিয়ে তাদের কিছু বলার নেই, তাই না? স্বামীর প্রতি এতটা ভক্তি, স্বামীর প্রতি এতটা যত্ন যে মানে আইসিইউতে ভর্তি করতে টাকা লাগবে, সে বলছে আমি পারবো না, সে বলছে আমি পারবো না ভর্তি করতে, আমি পারবো না। আইসিইউতে যারা যারা ভর্তি করেছে তারা জানে কত খরচ, অথচ তার স্বামীর প্রতি কত ভক্তি, তাই না? মানুষ নাকি নিজের সর্বস্ব দিয়ে নিজের পরিবারের সদস্যদেরকে বাঁচানোর চেষ্টা করে। এখানে তো জাস্ট দিদি বলছে আমি কিচ্ছু পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না। না সে টাকা সেভিংস করার জন্য কাজের দুটো লোককে ছাড়াতে পারবে, কারণ তারা বহু পুরনো। আহারে, জাজ দিদির উপরেই ডিপেন্ডেন্ট, তারা জাজ দিদির উপরেই ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে। তারা জাজ দিদির বাড়িতে কাজ ছাড়লে তাদের আর তাদের খাওয়া জুটবে না। আমি শুনেছি ভাত ছড়ালে কাকের অভাব হয় না, কিন্তু এখনকার দিনে টাকা ছড়ালেও কাজের লোক পাওয়া যায় না। বিশ্বাস করো, টাকা ছড়ালেও কাজের লোক পাওয়া যায় না। এই কারণেই আমাদের জাজ দিদি ছাড়তে চাইছে না। স্বামীর প্রতি এত ভক্তি যে কাজের লোক ছাড়িয়ে দিয়ে নিজে সেবা করবে, বলছে অসম্ভব, আমি পারবোই না, আমি আগেও করিনি, আমি এখন করিনি, আমি এরপরে তো আর পারবোই না। অথচ এই জাস্ট দিদি কত মানুষকে জ্ঞান দিয়েছে, ইনক্লুডিং মি। আমাকে কত কিছু বলেছে, তোর হাতে শাশুড়ি খায় না, শাশুড়িকে দেখিস না, শাশুড়ি তোর হাতে জলও খায় না, শাশুড়িকে রান্না করে খাওয়াস না, এই ব্যক্তি বলেছে।
এই ব্যক্তি দিনের পর দিন আমাকে জ্ঞান দিয়ে গেছে, মানায় না টলারেট করার মতন কথা, সহ্য করার মতন কি কথা আদৌ? যে কিনা নিজে কুটো নেড়ে দু টুকরো করে নিজের স্বামী বাচ্চা তাদেরকে খাওয়ায়নি, যে কিনা নিজে কোনোদিনও ঘর ঝাড় দেয়নি, ঘর পরিষ্কার করেনি, সে আবার অন্যকে জ্ঞান দেয়, মানা যায়? তোমরা মানো, তোমরা তাকে আহারে উহুরে করো, আমিও তার স্বামীর সুস্থতা কামনা করছি, কিন্তু তার পাশাপাশি সে যা বলে এসেছে তার পরিপ্রেক্ষিতেও তো তাকে শুনতে হবে, তাই না? সে কি সুন্দর বলছে যে আমি কাজের লোক ছাড়াতে পারবো না, অবশ্যই না। বলছে কাজের লোকের মায়না সে তো কখনো আমি দিই, কখনো আমার মেয়ে দেয়, এইভাবে চলে যায়। আচ্ছা, কবে থেকে ইউটিউব করছে? কবে থেকে জাজ দিদি ইউটিউব করছে? 4 বছর মানলাম আমি, 4 বছর ধরেই মায়না পায়। তা 4 বছরের আগের থেকে, আগে কি ওই কাজের লোক ছিল না? তখন তাদেরকে মায়না কে দিত? তখন তাদেরকে মায়না কে দিত? তার মেয়ে মাল্টি ন্যাশনাল না ইন্টারন্যাশনাল কোন ন্যাশনাল কোম্পানিতে নাকি কাজ করে, হীরের টুকরো মেয়ে। আর তার মেয়ের তো আবভাব আলাদা লেভেলের, আলাদাই লেভেলের ভাই, ঠিক আছে? তার বাক্য উচ্চারণ তার সেটা আলাদাই লেভেলের। তো অথচ তার মা বলছে যে আইসিইউতে ভর্তি করতে পারবো না। 2 বছর আগে ট্রিটমেন্ট করেছিল, 2 বছর পরে তাদের অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্ট পুরো খালি, প্রত্যেকের অ্যাকাউন্ট পুরো খালি। সেটাই জাহির করতে চাচ্ছে যে আমি কিছুতেই পারছি না, আমি কি করে যে জোগাড় করছি সেটাই ভাবছি, সেটাই মানুষকে বোঝানোর চেষ্টা করছি, সেটা প্রত্যেক মুহূর্তে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। থলে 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 ওষুধ কিনে নিয়ে যাচ্ছি, কোথায় যে যাচ্ছে, কোথায় যে যাচ্ছে বুঝতেই পারছে না, কোথায় চলে যাচ্ছে। তার হাজবেন্ডের অ্যাকাউন্টে 12,000 টাকা পড়ে রয়েছে। ও মা গো! অথচ এই জাজ দিদি আমাকে দিনের পর দিন বলে গেছে, তুই তো বলেছিলিস তোর হাজবেন্ডের টাকায় জল গরম হয় না, তুই তো বলেছিলিস। হ্যাঁ বলেছিলাম, হ্যাঁ বলেছিলাম, সত্যিই তাই। তাই বলে কি সেই কবে বলেছিলাম সেই পরিস্থিতি কি আমার হাজব্যান্ডের এখনও আছে? এখনও কি সেই একই আছে? কিন্তু তারপরেও সেই বিষয়টাকে নিয়ে টেনে টেনে রাবারের মতন আমাকে শুনিয়ে গেছে। আমি বলবো না, আমি বলবো না যে তোমার হাজব্যান্ড নাকি এত কিছু করেছে, হাজব্যান্ডকে পুরো সবার সামনে কবে থেকে বদনাম করছে, কবে থেকে বদনাম করা শুরু করেছে। তার হাজব্যান্ড মাতাল, মদ খেয়ে উল্টোপাল্টা চিৎকার করে কথা বলে, তারপরে তার হাজব্যান্ড কিপটা, কথা শোনে না, তার হাজব্যান্ড এমন নোংরা নোংরা কথা বলে যে চোখ থেকে চোখ ফেটে জল বেরিয়ে যায়, এমন নোংরা নোংরা কথা বলে যে তার বাড়ি ছেড়ে চলে যেতে হয়, দুদিনের জন্য অন্য কোথাও ঘুরে আসতে হয়। হাজব্যান্ডকে কোনো জায়গা থেকে বদনাম করা থেকে একদম একটুও কমতি রাখেনি, একটুও কমতি রাখেনি। তার সাথে সে যে পরকীয়া করতো সেটা দর্পের সাথে ঘোষণা করে। তা কোন জায়গা দিয়ে একে অ্যাপ্রিসিয়েট করার মতন ক্যারেক্টার, কোন জায়গা থেকে অ্যাপ্রিসিয়েট করার মতন যে অ্যাপ্রিসিয়েট করব? সত্যিই তাই, যারা এই জাজ দিদিকে মাথায় তুলে নিয়ে আমাদের মতন কিছু ক্রিয়েটারকে, যারা কিনা আমরা বুঝতে পারছি বিষয়টা, মানে পাপ করছি, হেনা করছি, ঘেন্না লাগছে, এই সমস্ত কথা বলতে বসে পড়েছে না, তাদেরও এরকম স্বামী যদি এরকম জাজ দিদির মতন কাউকে খুঁজে নিয়ে তার বাড়িতে এসি, তার বাড়িতে খাট পাঠিয়ে দিত, তাহলে তাদের অবস্থাটা বোঝা যেত। অন্য কারোর সংসার নষ্ট করে নিজের সংসার ভরা পুরা কখনো থাকে? থাকে কি? একটা সংসার নষ্ট করেছে জাস্ট দিদি, একটা সংসার নষ্ট করেছে জাস্ট দিদি, নিজের সংসার নষ্ট করেছে জাস্ট দিদি। যার সঙ্গে পরকীয়া করেছে তার, সে তো একদম খুললাম খুল্লা সব কিছু জানে, তার সংসার নষ্ট করেছে জাস্ট দিদি। ওই ঝিমি, রিতম, ওদের জীবনটা নষ্ট করেছে জাস্ট দিদি। বাচ্চার বাবার জীবনে ঢুকে বাচ্চার বাবার জীবন সহ চ্যানেল তছনছ করে দিয়ে বেরিয়ে এসেছে, কম করেনি। এছাড়া এর বুকে লাথি মারা, তার বুকের পাঁজর ভেঙে দেওয়া, তার অন্ডকোষ থেতলে দেওয়া, আমার ফ্যালোপিয়ান টিউব ছিঁড়ে আনা, এইগুলো তো রয়েইছে। এইগুলো তো বেসরকারি হিসাব, ওগুলো তো চাক্ষুষ, কার কার সংসার খেয়েছে। হ্যাঁ, আর এখন তার উপর দরদ উতলে উঠছে কিছু মানুষের। উতলাও, উতলাও, কিন্তু যে কথাগুলো বললাম একটাও ভিডিওর বহির্ভূত কথা নয়, একটাও ভিডিওর বহির্ভূত কথা নয়। বলছে সোনা গয়নাগুলো সব বিক্রি করে দিয়েছে, কার জন্য? আচ্ছা জাজ দিদি, চিট ফান্ডের ব্যবসা করতে তুমি, চিট ফান্ডের ব্যবসা করতে, সেখান থেকে মানুষের টাকা নিয়ে তাদেরকে সেই টাকা ফেরত দিতে গিয়ে তোমার গয়না বন্ধক রাখতে হয়, তোমার গয়না বন্ধক রাখতে হয়েছিল, সেই গয়না আর ছাড়িয়ে আনতে পারোনি। এই বাচ্চার বাবার ফেস দেখিয়ে, তার ফ্যামিলির ফেস দেখিয়ে কিছু টাকা দিয়ে তারপরে ওই পলা, ওই দুটো কটা সোনার জিনিস ছাড়িয়ে আনতে পেরেছ। বুঝতে পারলে? আর বুক বাজিও না, বহুত বুক বাজিয়েছ, বুঝতে পারলে তো? ভিখারি শুধু আমাকে বললে হবে? এ হচ্ছে লুকিয়ে লুকিয়ে আসা, সেই লুকিয়ে লুকিয়ে ভিক্ষা করে তারপরে পয়সা জমাচ্ছে। কম পয়সা জমায়নি। ওই বাচ্চার বাবাকে যদি কেউ টাকা পাঠিয়েছে, এর মাধ্যমেই তো পাঠিয়েছে, এর মাধ্যমেই তো পাঠিয়েছে। বাচ্চার বাবাকে পুরোটাই হ্যান্ড ওভার করেছে? নেভার। চলো, খারাপ ছিলাম, খারাপ আছি, পারলে আরও কিছু খারাপের তকমা পেছনে অ্যাড করে দিও, কোনো ফারাক পড়ে না। তোমাদের কথায় আমার না কোনোদিনও অনেক আগে ফারাক পড়েছিল, না ফারাক পড়বে। আমার যখন যেটা মনে হয় আমি সেটা বলি, এবং পরবর্তীতে আমার কথাগুলোই সত্যি প্রমাণিত হয়। সেটা কিছু কিছু মানুষ চোরের মতন এসে স্বীকার করে, আবার কিছু কিছু মানুষ এসে বলে, "হ্যাঁ সুতপা, তুমি ঠিক বলেছিলে।" চলো, টাটা।